ধরে দেখছি ও খুঁজছে অনেক কিছু, লাস্টে একটা কি হিরে মুক্ত পেলো জানি না।
আবার ওখানে করছিস।
এই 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 এই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে দীঘার সেকেন্ড দিন, রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়ি কাটায় 8টা, আর এই যে পেছনে আরেকজনও রেডি হচ্ছে। আমরা এখন সব বেরোবো ঘুরতে সকাল সকাল। এখানে অতটা এখনো ঠান্ডা নেই, সেই কারণে অসুবিধা হচ্ছে না, যতটা ভেবেছিলাম ঠান্ডা থাকবে। তো চলো এখন বেরিয়ে পড়ি, তোমাদের সঙ্গে পুরোটা আজকে শেয়ার করবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো বেরিয়ে পড়লাম, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি একটু সমুদ্রের পাড়ে। আর সামনে আছে মামা মামি আর একটা মামি আছে, আর পেছনে আমি, মা আর বোন, আমরা তিনজন একসঙ্গে যাচ্ছি।
আর লোক নেই তো।
দেখতে পাচ্ছি হাসাহাসি করতে করতে।
আখের রস না, ওটা খেজুরের রস।
আখের রস।
তা চলে এলাম সমুদ্রের পাড়ে, বেশ ভালো লাগছে।
এখন আমরা সমুদ্রের পাড়ে অনেক মজা করছি। আর ওই দিকটা দেখতে পাচ্ছ পুরো কুয়াশা। বেশ ভালো ফটো তুললাম, কিন্তু যতটা শীত মনে করছিলাম আর লাগছে না। দেখতে পাচ্ছ সোয়েটার মোয়েটার খুলে দিয়েছি, আরো বোধহয় ফটো তোলার ঠেলায়। তো যাই হোক, এখন আবার যাব উদয়পুরের দিকে যাব, ইচ্ছা আছে, ওখানে নাকি খুব সুন্দর। আর এই দেখো ও আবার কি একটা তুলে নিয়ে এসছে, এটা কি? এই যে কি একটা কুড়িয়ে নিয়ে এসেছে। যাই হোক, বালি থেকে অনেকক্ষণ ধরে দেখছি ও খুঁজছে অনেক কিছু, লাস্টে একটা কি হিরে মুক্ত পেলো জানি না। আর এই যে আমার ভাই লেডিস ব্যাগ নিয়ে ঘুরছে, বেশ ভালো লাগছে, খারাপ না, তাই না? আর কিন্তু আমার ভাই অনেক ফটো তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। Thank you ভাই, welcome welcome বলছে। আর ওই যে ওইদিকে মা রয়েছে, ওইদিকে মামারা সব ফটো তুলছে।
তো আমরা এখানে এখন সবাই ফটো তুলতে ব্যস্ত, আর আমাদের ক্যামেরাম্যান দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে লেডিস ব্যাগ কাঁধে নিয়ে ফটো তুলে দিচ্ছে, বেশ ভালো। আর এদিকে আমার মামা কিন্তু এখন মাছ
মাছ বার করবে ওই যে।
আরে ধরে নিয়ে আয় একবারে, ধরেছিস যখন তখন আবার ওখানে করছিস।
ধরছে।
ওরে কি মাছ এটা?
পটকা মাছ,
পটকা
ভুটকা মাছ।
পটকা মাছ, পটকা মাছ।
মাছ, ওই দেখ ফুলছে, ওই দেখ ফুলছে, ফুলছে, তোল তোল তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
কই দাঁড়া দাঁড়া, ভিডিও ভিডিও।
ওই দেখ ফুলছে, ওই দেখ ফুলছে আস্তে আস্তে, দেখেছিস?
এই মাছটা আমিও দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাঁ,
পটকা মাছ এগুলো বেলুনের মতো ফুলে যায়, এই দেখ, এই দেখ ফুলছে, দেখেছিস?
এ বৌদি চলে গেল।
এই পাশে ছোট ছোট মাছ।
একটু নাড়া দাও তাহলে তো ফুলবে। উদয়পুর।
এখন আমরা আছি উদয়পুরে, অনেকটা হাঁটতে হাঁটতে চলেও এসেছি।
হ্যাঁ
আর এখন এখানে এই যে ব্রেকফাস্ট হচ্ছে, মারা খাচ্ছে ঘুগনি মুড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, বাবা খাইয়ে হচ্ছে, এই মাপুরি ধরো দেখি। বাবা খাইয়ে হচ্ছে মুড়ি আর তরকারি।
এখানে দেখা, আমরা এখন খাবো লুচি আর ঘুগনি।
বাড়ি পাতার মুড়ি, আরে বাড়ি পাতার মুড়ি।
আর এদিকে মারা কিন্তু ঘুগনি মুড়ি খাচ্ছে, আর বেশ ভালো লাগলো, সেখানেও ভাগ বসিয়ে দিলাম। আমাদের জন্য কিন্তু লুচি আর ছোলার ডাল নিয়েছে, কিন্তু ওইটাও ভাগ বসাতে একদমই ছাড়লাম না। আবার সাথে ডিম টোস্ট গরম গরম। তো খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়বো ঘুরতে, কেন খাওয়া আর ঘোরা এই দুটোই এখন আমাদের কাজ। তো বেরিয়ে পড়লাম। আমার বোন কিন্তু বেশ ভালো গান করছিল, চলো তোমাদের একটু শুনিয়ে দিই।
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, এই সাগরের পারে ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে, আমার মন
যে একটুখানি স্কুটি চালাতে
বলছে কি যে বাইক নিন, স্কুটি নিন, রাইড করুন, দুজনে মিলে রাইড করুন। আমি বলছি চালাতে পারি না। বলছে তাহলে আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি, পিছনে বসুন।
পুরো লাল কাঁকড়া দেখতে পাবো।
লাল কাক।
এদিকে দেখো গাড়িতে বসে পড়েছে ভাই, আমরা তো আর গাড়ি চালাতে পারি না, এবার আমাদের তো কারোর পেছনে বসে যেতেই হবে। তো আমরা এখানে গাড়ি করে এখন যাচ্ছি লাল কাঁকড়া দেখতে। তো আমি, মামা আর আমার দিদির মেয়ে একটার মধ্যে বসেছে, একটা মানে স্কুটিতে, আর ভাই আর বোন গাড়িতে যাচ্ছে। আর দেখো কি ভালো লাগছে, ওই যে ওরা দুজন দেখতেই পাচ্ছ সামনে আছে।
হাই।
তো বেশ ভালোই লাগলো। তারপর চলে আসলাম লাল কাঁকড়া দেখতে।
তো আমরা এখন চলে এসেছি যে লাল কাঁকড়া দেখতে, প্রচুর কাঁকড়া, বুঝতে পারছো কিনা জানি না। ওই দেখো, ওই দেখো গর্তগুলোর মধ্যে না, এই যে বড় বড় গর্ত আছে, এই গর্তগুলোর মধ্যে সব ঢুকে যাচ্ছে। তো একটা মানে কাঁকড়াগুলো যেই সামনে যাচ্ছে, ওই যে আওয়াজ পেলেই না এরা ঢুকে যাচ্ছে গর্তের মধ্যে।
তা লাল কাঁকড়া তো দেখা হলো, তোমাদের তো ভালো করে দেখাতেই পারলাম না, তার মধ্যেই গর্তর মধ্যে ঢুকে যাচ্ছে। তারপরে আমরা দুই বোনে একটু ভিডিও করছিলাম, যাই হোক, আর খুব মজা হয়েছে কি বলবো। আর ঠান্ডা তো মনেই হচ্ছিল না একদমই। এই যে আমরা দেখতেই পাচ্ছি এরকম ড্রেস পরা, কিন্তু একদমই ঠান্ডা লাগছিল না। বাইকে করে এসেছি, একটুও ঠান্ডা লাগেনি। তা খুবই মজা করছি। আর দেখো আমি তো ভিজেই যাচ্ছি, এমন ঢেউ আসছে মাঝে মাঝে যে পুরো ভিজে যাচ্ছে, কিন্তু তাও মজা করা তো ছাড়া যাবে না। আমাকে দেখে পুরো বোঝাই যাচ্ছে আমি পুরো একদম পাগল হয়ে গেছি, চুলের অবস্থাতে একদম 12টা বাজিয়ে দিয়েছি, মানে এত পরিমাণের হাওয়া দিচ্ছে, কিন্তু মজা একদমই ছাড়া যাবে না।
হ্যাঁ,
তো মজা করেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
এই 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 এই।
তো এখন একটু চলে আসলাম আইসক্রিমের দোকানে, আইসক্রিম নেবো। তো আমরা সবাই মিলে এই যে এখন আইসক্রিম খাচ্ছি, আর সবাই একরকম নিয়েছি, কারোর জন্য আলাদা আলাদা কোনো কিছু আনিনি, সবাই এক আইসক্রিম খাবো।
হ্যাঁ মা ফটো তুলছিল।
হেভি ভালো খেতে।
না আমাকে নিবি না, না এটা আগে
সকালে একটা খেয়েছে।
আর এখানে দেখো পেয়ারাগুলো কি বড় বড়, আমি ফার্স্ট টাইম এত বড় বড় পেয়ারা দেখলাম। যাই হোক, এখান দিয়ে পেয়ারা মাখা হলো, 2 প্লেট পেয়ারা মাখা নিয়েছে। আর দেখো দেখতে কি ভালো লাগছে না, কাসুন্দি দিয়ে মাখিয়েছে। তা এইসব তো একদমই ছাড়া যায় না মাখামাখি। তা ওই এখন একটু পেয়ারা মাখা খেয়ে নেবো। আর এই আশপাশটা একটু ঘুরছি এখন। তো সবাই মিলে পেয়ারা মাখা খেয়ে আবার চলে আসলাম আর এক জায়গায়। এখানে একটু কদবেল, পাপড়ি চাট এগুলোই আছে, তো দেখছিলাম।
এইটা দাও, এটা 40 টাকা।
তো পাপড়ি চাট নিয়ে নিলাম, কদবেল আর নিলাম না, কেননা যেহেতু পেয়ারা মাখা খেয়েছি সেই কারণে একদিনে তো সব মাখা খেলে তো হবে না, আবার শরীর খারাপ করতে পারে, সেই কারণে একটু পাপড়ি চাট নিয়ে নিলাম। তো এখন খেতে খেতে একটু আবার যাবো আর এক জায়গায়। পাপড়ি চাট খেয়ে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। ঘোরা তো একদমই মিস করা যায় না, মামিরা সবাই বসে রয়েছে, কিন্তু আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এইখানে যে সিঁড়ি বেয়ে বেয়ে উঠছি, কষ্ট হয়ে গেছিলো, মানে এত লাপাঝাপা করেছি যে আর ইচ্ছা করছিল না, কিন্তু ওই যে ভিডিও করব, ফটো তুলবো, ওই একটা মানে এ আছে, সেই কারণে কষ্টটাকেও কিছু মনে হচ্ছে না। আমরা এখন উঠে গেলাম। আর মামিরা দেখতেই পাচ্ছ ওই যে বসে আছে, ওনারা ওঠেনি কেন, পায়ে ব্যথা করছে, সিঁড়ি বেয়ে আর উঠতে পারছে না। আর এখানে দেখো কুত্তাটা কত সুন্দর রোদ পোয়াচ্ছে। আর আমি এখানে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, ফটো তুলছিলাম। তারপর এখান দিয়ে এখন আর কোথাও যাব না, সোজা যাব হোটেলে, কেন অনেকটা বেলা হয়ে গেছে। এখন গিয়ে স্নান করব, তারপর খাওয়া দাওয়ার ব্যাপার তো আছে, এমনি তো টুকটাক খেয়েছি, কিন্তু ভাতের একটা খাবার রয়েছে। তো এসে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর আগের দিন একটা হোটেলে খেয়েছিলাম, একদমই ভালো লাগেনি খাবারগুলো, তা আজকে এইখানে আসলাম। প্রথম দিন বুঝিনি তো, তা ওখানে খেয়েছিলাম। সেকেন্ড দিন এখানে আসলাম, বেশ ভালো রান্নাবান্না ছিল। এখানে আমরা মানে দুদিনই এখানেই খেয়েছি, আর ওই দিকে যাইনি। তারপরে এই যে মামারা এই সাইডে বসছে, আর আমি ভাই বোন আর আমার দিদির মেয়ে খাবো বিরিয়ানি, আর এরা সবাই মাছ মাংস ভাত দিয়ে খাবে। যাই হোক, তো আমরা ওর জন্য ওই সাইডে বসছি, আর যারা ভাত মাংস খাবে তারা এই সাইডে বসেছে। তো এইভাবে আজকের দিনটা কাটলো। যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, টাটা।